শুনছেন গল্প কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের গল্প রাহু। আজ পড়ছি চতুর্থ পর্ব। দেখতে দেখতে প্রায় বছর ঘুরল। বিরাজবাবুর একটি নাতি হয়েছে, ফুটফুটে সুন্দর। সরলার জন্য বামুন দিদি কাঁথা বুনতে লেগেছে। কাসুন্দি আর কুলের আচারও সরবরাহ করছে নিয়ম মতো। কলকাতায় সত্যি সত্যি বোমাও পড়ল। তারপর দেখতে দেখতে শহরের চেহারা দ্রুত বদলে যেতে লাগলো। প্রায় সর্বদাই মাথার ওপর উড়োজাহাজ গোঁ গোঁ করে বেড়ায়। চালের দর হু হু করে উঠতে থাকে, কাপড়ও ছোঁয়া যায় না, এত দাম। বামুন দিদিকে সবাই জিজ্ঞেস করে, সত্যি বলো না দিদি, শ্রাবণ মাসে কি প্রলয় হবে আর তারপর থেকেই সত্যযুগ শুরু হবে? কি করে বলবো মা, বামুন দিদি বলে, সবই তো মা কালীর ইচ্ছে। তবে খাবার দাবারের যা দাম উঠছে তাতে আমরা যে সত্যযুগ পর্যন্ত বেঁচে থাকতে পারবো এমন ভরসা তো হয় না। চালের দোকানের সামনে দেখছি তো মা, মানুষগুলো রাত দিন লাইন বেঁধে দাঁড়িয়ে আছে। রাত দিন মাথার ওপর দিয়ে ঝড় বৃষ্টি যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জন্তুর মতো ভিজছে। যেখানেই তারা সেখানেই তারা থাকে, রাধে ঘুমোয়, সেখানেই তারা মরে। লোকগুলোর চেহারা যেন দিনকে দিন বদলে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে যেন। ৭৬-এর মন্বন্তরের কথা মা আমরা শুনেইছি, এইবার চোখে দেখছি। সব মরবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাবে, খেতে পাবে না, পড়তে পাবে না। এসব দেখেই মা মনে হয় এত পাপ কি আর সহ্য হবে? সত্যযুগ আসবে কিনা জানি না, তবে কলির শেষ বলে মনে হয়। রাস্তা দিয়ে বামুন দিদি হাঁটে। তার সিল্কের চাদরটা পোকায় কেটেছে, কাপড়ে তালি, বোধহয় আরেকটু রোগা হয়ে গেছে, কিন্তু রংটা যেন আরও উজ্জ্বল। মাঝে মাঝে চালের দোকানের সামনে দাঁড়ায়, কঙ্কালের মিছিল যেন। মনে মনে কি যেন ভাবে, কাকে যেন খোঁজে, তারপর দ্রুত পা চালায় বাড়ির দিকে। লোকের যা অবস্থা, সবাই এখন হাত গুটিয়েছে। অনাগত বিভীষিকার জন্য তারা সঞ্চয় করে রাখছে। বামুন দিদি মুখ ফুটে কারোর কাছে চায় না, যে যা দেয় তাইতেই কোনো রকমে একবেলা খায়। অলকা শ্বশুরবাড়ি থেকে ফিরে এসেছে, কিন্তু সুস্থ শরীরে আসেনি। ওই ফুটফুটে মেয়েটা যেন বিছানার সঙ্গে প্রায় মিলিয়ে গেছে, শুধু তার বড় বড় চোখগুলো আরও বড় হয়েছে, আর ফর্সা রং আরও হয়েছে সাদা। পেটে তার অসহ্য যন্ত্রণা, নানা ডাক্তার দেখছে। বামুন দিদি তাকে দেখতে পেতে যেতেই অলকার মা তো আড়ালে how how করে কাঁদতে লাগলো। তাকে বলল, বামুনদি, মেয়েটা বোধহয় আর বাঁচবে না, ডাক্তার বলছে পেট কাটতে হবে। এ বড় শক্ত ব্যামো দিদি, পেট কাটলে কি আরও বাঁচবে? তাকে সান্ত্বনা দিয়ে বামুন দিদি অলকার কাছে বসলো। মাঝে মাঝে মেয়েটা ভালো থাকে, কিন্তু যন্ত্রণা একবার আরম্ভ হলে কিছুতেই কমানো যায় না। নানা গল্প করলো, বলল, শিগগির সেরে ওঠো দিদি, তোমার জন্য কুলের আর লঙ্কার আচার করে রেখেছি, সেরে উঠলেই দেবো। আড়ালে তার মাকে সান্ত্বনা দিয়ে বলল, কিছু ভেবো না মা, দেখো ভালো হয়ে উঠবে। বাড়ি থেকে বেরিয়ে মনটা তার সত্যি খারাপ হয়ে গেল। মেয়েটাকে সে বড্ড ভালোবাসত, যা চেহারা হয়েছে তা দেখে সেরে উঠবে বলে তো মনে হয় না।
আকাশ কালো করে বৃষ্টি নেমেছে, আর সেই সঙ্গে দারুণ ঝড়। ক্রমাগত দিন 5-6 ধরে সূর্যের দেখা নেই। ভিজে কাপড়েই অর্ধেক সময় তাকে থাকতে হয়। বেরুতে গেলেই হয় ভিজতে, ছাতা তার নেই। সেদিন অনেক রাতে বৃষ্টি থামল। বামন দিদি ঘুমোচ্ছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল। খুব গভীর ঘুম তার নয়। ধড়মড় করে উঠে বসে আবার সে কড়ার শব্দ শুনল। থান কাপড়টা ভালো করে পরে রেড়ির তেলের আলোটা জ্বালিয়ে একটু ব্যস্ত হয়ে বামন দিদি জিজ্ঞেস করল, কে রে? শুনলেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাহু। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।